বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব অর্থনীতির জন্য পরিসংখ্যান অনার্স তৃতীয় বর্ষের সাদেকুর রহমান কাজল স্যারের বই কাইবর্গের নিয়মের কোনো উৎপাদন প্রতিষ্ঠানের উৎপাদিত দ্রব্যের জীবনকালের ভেদাঙ্ক পরীক্ষা করা হচ্ছে। ওই প্রতিষ্ঠান হতে দৈবচয়ন ভিত্তিতে 20টি দ্রব্য নির্বাচন করতে জানা গেল পরিমিত ব্যবধান 16 ঘন্টা। এবং ক নম্বর প্রশ্ন হচ্ছে সকল দ্রব্যের ভেদাঙ্ক 144-এর কম কিনা 5% গুরুত্বের স্তরে সমাধান করো। এই প্রশ্নে দেখো ভেদাঙ্কের মানও দেওয়া আছে, পরিমিত ব্যবধানও দেওয়া আছে এবং এখানে কি 20টি তথ্য দৈবভাবে নির্বাচন করা হয়েছে, যা এন এর মান আর পরিমিত ব্যবধান এস এর মান এবং ভেদাঙ্কের মান দেওয়া রয়েছে। এবং প্রশ্নে যেটা উল্লেখ রয়েছে সেই তথ্যটাকে আমরা বিকল্প কল্পনায় নির্দেশ করতে পারি। দেখো আমাদের এখানে কি আমাদের প্রশ্ন বলছে কি সকল দ্রব্যের ভেদাঙ্ক 144-এর অধিক কিনা যাচাই করো। যেটা প্রশ্নে বলবে সেটা আমরা কি বিকল্প কল্পনায় গ্রহণ করব এবং সকল দ্রব্যের ভেদাঙ্কের মান 144-এর চেয়ে বেশি, তাহলে এই যে দ্বারা আমরা সেটা নির্দেশ করছি। এবং নাস্তি কল্পনায় কি যা চাবে তার বিপরীতটা, তাহলে 144-এর সমান বা 144-এর কম, তাহলে আমরা 144-এর অধিক নির্দেশ করছি, তাহলে 144 বা 144-এর কম সেটা নির্দেশ করছি এই নাস্তি কল্পনা দ্বারা। তাহলে আমরা এখানে দেখছি কি পরিমিত ব্যবধান রয়েছে এবং ভেদাঙ্কের মান রয়েছে। তাহলে কাইবর্গের এটা এক্স স্কোয়ার মতো এটা কাইবর্গের প্রতীক। কাইবর্গের সূত্র হচ্ছে n minus 1 S square by sigma square. এখানে আমরা 20 মাইনাস 1, এন এর মান 20, 1 আর এস এর মান 16 আর সিগমার মান 144, এটা ক্যালকুলেশন করে পাচ্ছি 33.78। কাইবর্গের নির্ণীত মান হচ্ছে কি 33.78। এবং বিকল্প কল্পনাটা দেওয়া রয়েছে সেটা থেকে আমরা পরীক্ষাটি একদিক বিশিষ্ট যাচাই করতে পারছি, যেটা সিগমা স্কোয়ার সমান কি 144, যার মান একদিক বিশিষ্ট এবং সেটা কি ডান দিক, গ্রেটার দেন দেওয়া আছে বলে কি ডান দিক। আর আমাদের তাৎপর্য স্তর বা গুরুত্বের স্তর দেওয়া আছে 5%, যাকে 5কে 100 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাই 0.05। এবং স্বাধীনতার মাত্রার সূত্র হচ্ছে ভি সমান n minus 1, N এর মান 20 আর বিয়োগ করলে কি 19 পেয়ে যাচ্ছি। তাহলে আমরা দেখো এখানে গুরুত্বের স্তর 5% এবং স্বাধীনতার মাত্রা হচ্ছে কি 19, যা কাইবর্গ টেবিলের সাহায্যে আমরা সমাধান করতে পারি। কাইবর্গ টেবিলের মান দেওয়া রয়েছে, কাইবর্গ টেবিলের মান দিয়ে আমরা পেলাম কি 0.05 মান, 0.05। গুরুত্বের স্তর 5%, তাই সেটা ডান দিক বিশিষ্ট বলে কি 0.05 নিয়ে নিচ্ছি সরাসরি আলফার মান। আর এদিকে হচ্ছে কি ভি এর মান হচ্ছে কি 19। দেখো আমরা কি এই যে ভি এর মান 19, মানে ভি এর মান 19 পাচ্ছি, তো ভি এর মান 19 এবং 0.05-এর যে মানটা রয়েছে দেখো 30.11, দেখো 5% গুরুত্বের স্তরে কি আমরা 30.11 পেয়ে যাচ্ছি। দেখো 0.05 হচ্ছে উপরের মান, যেটা 5% গুরুত্বের স্তর, এবং স্বাধীনতার মাত্রা ভি এর মান পাচ্ছে কি 19, 30.1114। সেটাকে আমরা কি কাইবর্গের ডান দিকের তাত্ত্বিক মান, কারণ এটা পরীক্ষাটি ডান দিক বিশিষ্ট হয়েছে, তাই ডান দিকের তাত্ত্বিক মান কি 30.14 পেয়েছি। তাহলে আমরা দেখো এখানে কাইবর্গের নির্ণীত মান আর ডান দিকের তাত্ত্বিক মানের চেয়ে যদি নির্ণীত মান বড় হয় তাহলে আমাদের কি নাস্তি নমুনা, মানে নমুনাটি বর্জনীয় এলাকায় পড়ে, মানে এইচ not বর্জনীয় বলা হয়। মানে নির্ণীত মান যদি ডান দিকের তাত্ত্বিক মানের চেয়ে যদি বড় হয় তাহলে নমুনাটি কি বর্জনীয় এলাকায় পড়ে, অর্থাৎ এইচ not বর্জনীয়। তাই আমরা বলতে পারি এইচ এ গ্রহণীয় হবে। তাহলে এইচ এ গ্রহণীয় মানে কি, সকল দ্রব্যের ভেদাঙ্কের মান কি 144-এর চেয়ে বেশি বা অধিক। তাই আমরা লিখেছি সকল দ্রব্যের ভেদাঙ্কের মান 144-এর অধিক। যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদেরকে শেয়ার করতে পারো। আমাদের অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অনলাইন এবং অফলাইন ক্লাস চলমান রয়েছে কুষ্টিয়া সরকারি কলেজের সামনে, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া, এবং অনলাইন অফলাইন দুই ব্যবস্থাই রয়েছে। তোমরা অনলাইনেও করতে পারো এবং সরাসরি করলে কুষ্টিয়া শহরে দুই ব্যবস্থাই পাবে, অনলাইন এবং অফলাইন দুইটার সুবিধাই তারা গ্রহণ করতে পারে। আর কুষ্টিয়ার বাইরেগুলো অফলাইনে পাবা। তারা যদি যোগাযোগ করতে চাও 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হচ্ছে Toufiq's TOUFIQ একটা হাইফেন এস ইকোনমিক, ইকোনমিকের এসটা বাদ দিয়ে ইকোনমিক এবং টিচিং হোম, এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।